সামি ভাই, যেটার কথা বলছিলাম যে আজকে কিন্তু ফার্স্ট ম্যাচে হংকং এবং আফগানিস্তান খেলছে এবং এশিয়া কাপের প্রস্তুতি ম্যাচ তারাও কিন্তু আফগানিস্তানকেও আমরা দেখেছি সিরিজ খেলতে এবং আমরা হংকংয়েরও কিন্তু দেখেছি যে প্র্যাকটিস ম্যাচ খেলতে। তো আপনার কাছে কি মনে হয় যে দুই দল, যদি আমরা বলি যে র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে অনেক বেশি ফারাক আছে দুই দলেরই, তারপরেও যদি বলি যে প্রথম ম্যাচ উপলক্ষে আপনি কি আশা করছেন, কেমন কম্পিটিশন দেখছেন আপনি তাদের কাছ থেকে?
প্রথম ম্যাচে Hong Kong Afghanistan, Afghanistan definitely better side. হংকংয়ের এই টিমটার এক্সপিরিয়েন্সের অভাব আছে। আনশুমান রাত, এই ব্যাটসম্যানটার দিকে অবশ্যই নজর রাখতে হবে। He is a very devastating batsman. জায়গায় দাঁড়িয়ে খেলেন, সব ধরনের শট খেলার এবিলিটি আছে, দক্ষতার জায়গা আছে। আপনি তাদের জিসান নামে আরো একজন ওপেনার আছেন, he is also devastating. আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে হংকংয়ের তিনজন যে বোলার আছেন, খুব quick arm rotation, pace bowling যারা তিনজন করেন, খুব কুইক আর্ম রোটেশন, বুঝে ওঠাটা ডিফিকাল্ট হয়। বাট আফগানিস্তানের সঙ্গে difficult to win, to get the best out of it. আফগানিস্তানের লাইন আপটা এই কন্ডিশন অবশ্যই শক্তিশালী। তাদের ওপেনার গুরবাজ রান পাচ্ছেন একটা ম্যাটার অফ কনসার্ন, যদিও সেদেকুল্লাহ আতাল এবং সেই সঙ্গে ইব্রাহিম জাদরান খুব স্টেবল ব্যাটিং করছেন। তবে আতালের ক্ষেত্রে উইক পয়েন্টটা খুবই ভিজিবল, অফ স্ট্যাম্পের বাইরের বলে স্ট্রাগল করে থাকেন, সেটা আমরা দেখতে পেয়েছি। সো আমার কাছে মনে হয় যে it's very much possible for Afghanistan to outplay Hong Kong.